Man vs Wild TV শোর ইতিহাসে এক কালচারাল ফিনোমেননের নাম। একটি শো বেশিদিন দর্শকপ্রিয়তা ধরে রাখতে পারে না, জনপ্রিয়তায় পড়ে ভাটা, দর্শক হারায় আগ্রহ। এসব তথ্যকে বুড়ো আঙুল দেখিয়ে দীর্ঘ 5 বছর Bear Grylls তার দুঃসাহসী কর্মকাণ্ড দেখিয়ে বুঁদ করে রেখেছেন ছেলে বুড়ো সকলকে। দেখিয়েছেন কিভাবে সাপ, ব্যাঙ, পোকামাকড়কে ভয়ঙ্কর বিপদসংকুল পরিবেশে টিকে থাকতে হয়, কিভাবে মরুভূমির চোরাবালিতে আটকে গেলে করতে হবে প্রাণোদ্ধার, কিভাবে সমুদ্র পাড়ি দিয়ে ফিরতে হবে আপন বাসস্থানে। Discovery Channel এর তুমুল জনপ্রিয় এই শোর পর্দার পেছনের অজানা কিছু দিক নিয়ে আজকের এই আয়োজন। Man vs Wild show সম্পর্কে জানার আগে জেনে নেওয়া যাক শোর প্রাণকেন্দ্র Bear Grylls সম্পর্কে। তার আসল নাম এডওয়ার্ড মাইকেল গ্রিলস। 1974 সালের 7 জুন আয়ারল্যান্ডে জন্ম নেন তিনি। তার মাতামহ প্রমাতামহ তাদের জামানায় খুব ভালো ক্রিকেট খেলোয়াড় ছিলেন। খেলেছেন ইংল্যান্ডের বহু স্থানীয় ও আঞ্চলিক দলে। তার পিতা মাইকেল গ্রিলস ছিলেন ব্রিটিশ নৌবাহিনীর রয়্যাল এয়ার্স স্কোয়াড্রন সাইলর। এজন্য ছোটবেলা থেকে অ্যাডভেঞ্চারের স্বাদ পেয়েছিলেন এডওয়ার্ড গ্রিলস। ওই সময়ে স্কাই ডাইভিংয়ে হাতে খড়ি তার। কিন্তু তার নামের সাথে বিয়ার যুক্ত হয়েছিল কিভাবে? এডওয়ার্ড মাইকেল গ্রিলসের বড় বোন লারা ফসেট তার জন্মের সপ্তাহ দশেক দিনের মধ্যেই তাকে বিয়ার নামে ডাকা শুরু করেছিলেন। Bear Grylls এর ঝুলিতে বেশ ভারী ভারী সেনাপদক রয়েছে। ব্রিটিশ সেনাবাহিনীর অন্তর্ভুক্ত 21 SAS রেজিমেন্টের একজন প্যারাট্রুপার ছিলেন তিনি। জাম্বিয়ান প্যারাসুট ট্রেনিংয়ের সময় মারাত্মকভাবে আহত হলে ভেঙে যায় তার মেরুদণ্ডের 3টি হাড়। চিকিৎসক সাফ জানিয়ে দেন তিনি আর কোনোদিন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না। কিন্তু ভাগ্য সহায় থাকলে ঠেকায় কে? মাত্র 1.5 বছরের মাথায় ভারতের পশ্চিম বাংলা এবং সিকিম ভ্রমণে আসেন তিনি এভারেস্টে চড়ার প্রস্তুতি নিতে। সকলকে অবাক করে 1998 সালের 16ই মে দুর্গম এভারেস্ট জয় করেন তিনি। 2004 সালে বিয়ারকে Royal Naval Reserve lieutenant commander সম্মান প্রদান করা হয়। 2013 সালে বানানো হয় lieutenant colonel of Royal Marine Reserve. 2021 সালের জুন মাসে ব্রিটিশ সেনাবাহিনীর কর্নেল উপাধিতে ভূষিত হন তিনি। Bear Grylls কে ছাড়া কোনোভাবেই Man vs Wild show কল্পনা করা যায় না। Discovery Channel 2016 সালের 6 মার্চ the Rockies নামে পাইলট এপিসোড রিলিজ দিলেও পরবর্তী এপিসোড এয়ার হতে সময় লেগে যায় অনেক। দীর্ঘ 8 মাস পর আসে দ্বিতীয় এপিসোড।
এরপর 2011 সালের 29 নভেম্বর সপ্তম সিজন পর্যন্ত Man vs Wild মোট 73টি এপিসোড রিলিজ হয়েছে। শোতে দেখানো হয় Bear Grylls কে অপরিচিত এক স্থানে ছেড়ে দেওয়ার পর সে তার নিজস্ব সার্ভাইভাল টেকনিক ব্যবহার করে ওই জায়গা থেকে বের হয়ে আসে। কিন্তু বিষয়টা পুরোপুরি সঠিক নয়। এক একটি এপিসোড বানাতে তাদের সময় লাগতো 10 থেকে 12 দিন। সবচেয়ে বেশি সময় ব্যয় হতো ঠিকঠাক জায়গা খোঁজার পেছনে। পুরো দল নেমে যেত কাজে। জায়গা ঠিক করার পর সেটাকে আবার বেয়ারের জন্য আলাদাভাবে সাজানো হতো। অনুসরণ করতে হতো বেশ কতক সেফটি রেগুলেশন, যে কারণে বিহাইন্ড the সিনে নিয়োগ দেওয়া হতো অনেক সার্ভাইভাল এক্সপার্টকে। Bear Grylls এর দুঃসাহসী অ্যাডভেঞ্চারকে আমরা Discovery Channel এর Man vs Wild TV show নামেই জানি। যুক্তরাষ্ট্র, Canada, New Zealand, Australia, Bharat, Malaysia সহ অনেক দেশে এটি পরিচিত Man vs Wild নামে। কিন্তু এই শো নির্মিত হওয়া দেশ যুক্তরাজ্যে একে হোম সার্ভাইভাল নামে ডাকা হয়। এর পাশাপাশি অনেক দেশে আবার এটি আলটিমেট সার্ভাইভাল নামেও প্রচারিত হয়। এই শো অন্য সকল শো থেকে ব্যতিক্রম হওয়ার অন্যতম কারণ হচ্ছে Bear Grylls এর অদ্ভুত সকল জীবজন্তু ভক্ষণ। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এ যাবৎকালে বেয়ারের খাওয়া সবচেয়ে জঘন্য খাবার কোনটি? ছোটখাটো পোকামাকড়, বিচ্ছু, পচা মাংস, ভালুকের মল, বিষধর সাপ নাকি নিজের মূত্র? Bear Grylls এর বাসায় ছাগলের অন্ডকোষ ছিল তার খাওয়া সবচেয়ে বাজে খাবার, যেটা খেয়ে তার মতো লোক বমি পর্যন্ত করেছিল। কিন্তু আরব দেশের বহু যাযাবর জাতিগোষ্ঠী সেই খাবার প্রতিদিন তৃপ্তি মিটিয়ে উদরভর্তি করে। প্রচণ্ড সাহসী Bear Grylls কে এক বাক্যে সবাই বাহাদুর মানবে। সে নিজেকে প্রমাণও করেছে বহুবার। কিন্তু সেও মানুষ, তারও ভয়ভীতির অনুভূতি বিদ্যমান। তিনি যে জিনিসকে সবচেয়ে বেশি ভয় পান তা হলো উচ্চতা। যদিও অনস্ক্রিনে বহুবার আমরা তাকে এই ভয়কে মোকাবেলা করতে দেখেছি। টেলিভিশনে আমরা যা যা দেখি তা কি পুরোপুরি সত্য? অভিযানে বিয়ার কি সত্যি সত্যি তার প্রাণকে এভাবে ঝুঁকিতে ফেলে দেয়? শোর বিহাইন্ড the সিনের কিছু দৃশ্যের ফলে সত্য উঠে আসে সবার সামনে। সকলেই ভাবত বিয়ারের সাথে এই অভিযানে যায় শুধু একজন চিত্রগ্রাহক, কিন্তু আসল কাহিনী হলো পুরো দস্তুর এক দলকে নিয়ে তিনি রওনা হন প্রতিটি অভিযানে। স্থান হিসাবে এমন জায়গা বাছা হয় যা মানব সভ্যতা থেকে খুব বেশি দূরে নয়। এমনও শোনা যায় যে কিছু এপিসোডে বেয়ার হোটেলে এসে রাত কাটিয়েছিল। এমনকি এক এপিসোডে নকল ভালুকের স্যুট ব্যবহার করা হয়েছিল। 2007 সালে প্রচারিত হওয়া এক পর্ব ছিল আগ্নেয়গিরি সম্পর্কিত। ওই এপিসোডে কিছু দৃশ্য ফুটিয়ে তোলার জন্য আগ্নেয়গিরির দোয়া দেখাতে নকল কিছু দোয়া ব্যবহার করেছিল Man vs Wild team.
উপযুক্ত কারণসমূহের জনরোষানলের মুখে পড়ে পুরো দল। এসব বিতর্কের অবসান ঘটাতে Discovery Channel অনুষ্ঠানের শুরুতে ডিসক্লেমার যুক্ত করে দিয়েছিল। Bear Grylls এই অভিযান একা পরিচালনা করেন না, পুরো একটা বিশেষজ্ঞ দল তার সঙ্গে থাকে। সেসব বিষয় উল্লেখ করে দেওয়া হয়েছিল ডিসক্লেমারে। এছাড়াও চতুর্থ সিজনে তারা অনেক বিহাইন্ড the scene release করেছিল অনলাইনে। সেখানে খোলাসা করা হয় বিভিন্ন গ্রুপ এবং কাস্টকে। একবার 2015 সালে প্রকাশিত হিন্দুস্তান টাইমসের এক আর্টিকেলকে ভুলভাবে প্রচার করার ফলে অনেকে ভেবেছিল বেয়ার ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক, কিন্তু সে কাহিনী সত্য নয়। ওই আর্টিকেলে Bear Grylls তার দার্জিলিং ভ্রমণের কাহিনী ব্যক্ত করেছিলেন। ভারতীয় সেনাবাহিনী এই ভ্রমণে তাকে অনেক সাহায্য করেছিল, কিন্তু কোথাও তিনি ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার ইচ্ছা পোষণ করেননি। ভারতীয় সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী ভারত, নেপাল এবং তিব্বত ছাড়া আর কোনো জায়গার মানুষ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার ক্ষমতা রাখে না। অবসর কাটানোর অদ্ভুত এক জায়গা বেছে নিয়েছেন অ্যাডভেঞ্চার প্রেমী এই লোক। 2001 সালে 95,000 ইউরো দিয়ে সেন্ট টুডলস ওয়েস্টের দ্বীপের 20 একর জায়গা কিনে নেন তিনি। মানব সভ্যতা থেকে যার দূরত্ব 5 মাইলের মতো। দ্বীপের চারপাশে শুধু অথৈ জলরাশি, নেই বিদ্যুৎ সরবরাহের কোনো ব্যবস্থা, শুধু আছে একটা বাতিঘর এবং থাকার জন্য বাড়ি। নিজে স্ত্রী সন্তানদের নিয়ে মাঝে মধ্যে এখানে অবকাশ যাপন করতে আসেন তিনি। আসা যাওয়ার জন্য রয়েছে উচ্চ গতিসম্পন্ন স্পিডবোট। 2012 সালে ডিসকভারির সাথে চুক্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছিল Bear Grylls এর। তবে Discovery Channel এত সহজে ছাড়তে চায়নি তাকে। Man vs Wild শেষ হওয়ার পর ডিসকভারির সাথে মিলে Worst Case Scenario, Get Out Alive, Escape from Hell, The Island, Running Wild with Bear Grylls ইত্যাদি শো উপহার দিয়েছেন তিনি। 2019 সালে তার সাথে চুক্তিবদ্ধ হয় নেটফ্লিক্স, যেখানে you versus wild নামে একটি নতুন শো রিলিজ করা হয় এই অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্ম থেকে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। ইতিহাসের চমৎকার সব ভিডিও সবার আগে জানতে World History চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে কোনো বিষয়ে আপনার মতামত তুলে ধরুন কমেন্টসের মাধ্যমে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।